আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দুধ পুলি পিঠা বানাবো। তাই প্রথমেই এখানে আমি দুধটা ভালো করে জাল করে নিচ্ছি এবং প্রচুর ঘন করে নেব। এই পাশে আমি গুড় একটু পানি দিয়ে ভালো করে জাল করে নেব। দুধ পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি তিল, নারকেল, গুড়, এলাচ দিয়ে একটি পুর বানিয়ে নিয়েছি। পুর বানানো শেষ, এখন আমি পিঠা বানাবো। আপনারা সবাই তো পিঠা বানাতে পারেন, তাই আর পিঠা বানানোটা দেখালাম না, স্কিপ করে ফেলেছি। এখন এই পাশে দেখেন দুধটা কত ভালোভাবে জাল করে নিয়েছি, অনেকটা ঘন। আরও আমি ভালো করে ঘন করে নেব পিঠাটা দেওয়ার পরে। পিঠা দিয়ে দিয়েছি, এখন আরও কিছুক্ষণ 5 মিনিটের মতো ভালো করে জাল করে ঘন করে নেব। এই দুধ পুলি পিঠায় যত বেশি দুধ দিবেন এবং ঘন করবেন তত বেশি মজা লাগবে। আগে থেকে যে গুড়টা আমি জাল দিয়ে রেখেছিলাম এখন পিঠার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আমি দুটি পাতিলে আলাদা আলাদা করে রান্না করেছি, এক পাশে একটু মিষ্টি বেশি দিয়ে আরেক পাশে মিষ্টি কম দিয়ে। সেম পিঠা কিন্তু এক পাশে মিষ্টি কম দিয়েছি, আরেক পাশে বেশি মিষ্টি দেওয়ার কারণে এরকম করে রান্না করা হয়েছে। পিঠাগুলো আলাদা আলাদা প্লেটে আমি বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম ঘন দুধ পুলি পিঠা। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সত্যি পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছিল। শীতের দিনগুলি তো চলেই যাচ্ছে, তাই পিঠা বানালাম। এই পিঠাটা আমাদের বাসায় দুইবার বানানো হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।